দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথম জয়ের স্বাদ পেতে শেষ ওভারে প্রয়োজন ছিল ১১ রানের। এক পর্যায়ে তা দাঁড়ায় ২ বলে ৬ রানে। এমন সময় ফুল টাচ দিলেন কেশব মহারাজ, সজোরে ব্যাট চালালেন মাহমুদউল্লাহ। তবে পারলেন না, বলটি সীমানা ছাড়া করতে ব্যর্থ হয়ে ধরা পড়লেন তিনি। সেই সঙ্গে উড়ে গেল টাইগারদের জয়ের স্বপ্ন। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জয়ের খুব কাছে গিয়েও মাত্র ৪ রানে হেরে হৃদয় ভাঙলেন টাইগাররা। এর ফলে টানা ৩ জয়ে গ্রুপের শীর্ষে থেকে বিশ্বকাপের প্রথম দল হিসেবে শেষ ৮ নিশ্চিত করল প্রোটিয়ারা। অন্যদিকে লাল সবুজের ভাগ্য ঝুলে রইল সামনের ২ ম্যাচের জন্য। তবে ম্যাচে মাহমুদউল্লাহ শেষ পর্যন্ত দলকে জেতাতে না পারলেও বরাবরের মতো জিতে নিয়েছেন ভক্তদের মন। টাইগার ব্যাটাররা যখন একে একে সবাই ধরাশায়ী, তখন এক বুড়ো মাহমুদউল্লাহ যেন মনে করিয়ে দিচ্ছিলেন এখনও ফুরিয়ে যাননি তিনি। সোমবার ১১৪ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ৭ উইকেটে ১০৯ রান করে বাংলাদেশ। দলের হয়ে তৌহিদ হৃদয় সর্বোচ্চ ৩৭ ও মাহমুদউল্লাহ ২০ রান করেন। অন্যদিকে দক্ষিণ আফ্রিকার হয়ে কেশব মহারাজ নেন সর্বোচ্চ ৩টি উইকেট। এছাড়া নর্টকিয়া ও রাবাদা উইকেট নিয়েছেন ২টি করে। এদিন ৪৬ রান করে প্রোটিয়াদের সংগ্রহের ভিত গড়ে দেয়ায় হাইনরিখ ক্লাসেনকে দেয়া হয়েছে ম্যাচ সেরার পুরস্কার। টি-20 বিশ্বকাপে এখন পর্যন্ত চারবার দেখা হয়েছে দুই দলের। ২০০৭ সালের প্রথম আসরে স্বাগতিক দক্ষিণ আফ্রিকার কাছে ৭ উইকেটে হারে বাংলাদেশ। ২০২১ সালে সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত আসরে ৬ উইকেটে আর ২০২২ সালে অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত আসরে ১০৪ রানে হারে টাইগাররা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সর্বশেষ ১০ জুনের এই ম্যাচে মাত্র ৪ রানে হেরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথম জয়ের স্বাদ থেকে বঞ্চিত হল নাজমুল হোসেন শান্তর বাংলাদেশ। এই ম্যাচ হেরে শেষ আটে উঠতে তাই আগামী ১৩ ও ১৬ জুন যথাক্রমে নেদারল্যান্ডস ও নেপালের বিপক্ষে জয়ের বিকল্প নেই বাংলাদেশের সামনে।